নমস্কার। কবিতা বাঘবন্ধু, কবি অপূর্ব দত্ত। যেই এঁকেছি বাঘের ছবি, বাঘ বলল, শোনো, তেপান্তরের মাঠ পেরিয়ে গিয়েছো কখনো? শুনেই আমার বুকের ভিতর উথাল পাতাল ঢেউ। আমি বললাম, বলছি, তবে বলবে না কাউকেও। বাঘ বলল, পাগল, বলে আমায় পিঠে নিয়ে লেজ নাড়িয়ে উড়ে চলল মেঘের ভিতর দিয়ে। মেঘ ছাড়িয়ে আকাশ এবং তারপরে সেই মাঠ, মাঠের শেষে ক্ষীরের নদী, শান বাঁধানো ঘাট। বাঘ বলল, ওই ওখানে মায়া কমল গাছে রাক্ষস এবং রাক্ষসীরা মুখ লুকিয়ে আছে। আমার তখন বুকের ভিতর মেঘ গুড় গুড় গুড়। বাঘ বলল, চিনতে পারো, এই তো চিনপুর, এখানেই তো রাজকন্যা দুধকুমারীর বাড়ি। দেখতে যাবে? যেতেই হবে, নইলে কিন্তু আড়ি। বলতে বলতে সোনায় মোড়া সাতটা ঘোড়ার রথে আমায় নিয়ে বাঘ বন্ধু উড়ল আকাশ পথে। হঠাৎ আমায় চমকে দিয়ে আকাশ কালো করে ধূপ দাঁড়িয়ে বৃষ্টি এলো, ঝড় উঠল জোরে। বুকের মধ্যে জাপটে ধরে আঁকার খাতাখানা। আমি বললাম, বৃষ্টি, আমায় ভিজিও না ভাই, না না। আচমকা এক শব্দ হতেই শিউরে উঠে শুনি মা বলছে, ফের ভিজেছ, গা মোছো এক্ষুনি। মোচড় দিয়ে কান্না পেল আঁকার খাতা ছুঁয়ে। বাঘ বন্ধু হারিয়ে গেছে বৃষ্টি জলে ধুয়ে। নমস্কার।